যতগুলো দলিল আছে সবচেয়ে শক্তিশালী দলিল হলো এটা। কিন্তু সৌদি আরবের অনেক আলেম এই দলিলটা বুঝতে ভুল করেছেন এবং পৃথিবীতে অনেকগুলো আলেম এই দলিলটা বুঝতে ভুল করেছেন। তারা বলেছেন এর উদ্দেশ্য তাকবীর মানে জিকির। এর আমরা জবাব দিব 10টা। কয়টা জবাব? এক হাদিসের 10 জবাব। মানে একটা যদি মন মতো না হয় তাহলে যে কোনো একটা হবে। প্রথম জবাব, অনেক মুহাদ্দিস তাকবীর দ্বারা আল্লাহু আকবার বুঝেছেন, যেমনটি উপরে আমরা 7 জন মুহাদ্দিস এবং ইমাম ইবনু রজব রাহিমাহুল্লাহর উদ্ধৃতি উল্লেখ করেছি। তাছাড়া প্রচলিত তাকবীর দ্বারা আল্লাহু আকবারই বোঝায়, আর প্রচলিত অর্থ ছাড়া ভিন্ন অর্থ তখন নেওয়া যাবে যখন প্রচলিত অর্থ পাওয়া যায় না। অথচ এখানে এমন কিছু নাই যার কারণে প্রচলিত অর্থ নেওয়া সম্ভব নয়। তাকবীর দ্বারা কি বোঝেন আপনারা, নাকি আস্তাগফিরুল্লাহ বোঝেন? প্রচলিত অর্থ যেটা মুহাদ্দিসিনে কেরাম নিয়েছেন যে তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাকবীর আল্লাহু আকবার, তাই তো? অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলোই তো বোঝেন। এই জন্য প্রথম জবাব হলো প্রচলিত যেই অর্থ, পরিচিত যেই অর্থ, ওই অর্থ নিতে হবে। যে অর্থ প্রচলিত না, যে অর্থ পরিচিত না, ওই অর্থ নেওয়ার সুযোগ নাই, তাহলে মানুষ বিভ্রান্ত হবে। দ্বিতীয় জবাব, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মূলনীতি হচ্ছে নুসুস, মানে স্পষ্ট দলিলের শব্দকে বাহ্যিক অর্থে গ্রহণ করতে হবে, মানে বাহ্যিক যে অর্থটা দেয় ওটাই নিতে হবে। বাহ্যিক অর্থ ছাড়া ভিন্ন কোনো অর্থ গ্রহণ করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নীতি নয়। এজন্যই তো আশআরি, মাতুরিদি এবং অন্যান্য কালামপন্থী ফেরকাগুলোকে আমরা বিভ্রান্ত বলি। কেন? কারণ তারা সিফাতের শব্দগুলোর বাহ্যিক অর্থ নেয় না, তারা তাদের ইচ্ছা মতো অর্থ করে। তারা যেই অর্থটা প্রচলিত না ওই অর্থটা তাবিল করে নেয়, যেইটা বাহ্যিক অর্থ ওইটা তারা নেয় না। আর আমরা সবাই জানি তাকবীর শব্দের বাহ্যিক অর্থ হলো আল্লাহু আকবার। তাই এখানে কোন রকম শরীফ ছাড়া, মানে বাহ্যিক অর্থ গ্রহণ না করা মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মূলনীতির খেলাফ।
একটা ফিকহি মূলনীতি হলো লা ইবরাতা বিদালালাতি ফি মুকাবালাতি তাসরিহ, স্পষ্ট দলিলের দালালাতের কোনো গ্রহণযোগ্যতা নাই। মানে স্পষ্ট দলিল থাকতে অস্পষ্ট অর্থ নেওয়ার কোনো গ্রহণযোগ্যতা নাই। আর তাকবীর শব্দের হাকিকি, শারঈ, উরফি আর আকলি সব দিক থেকে অর্থ হলো আল্লাহু আকবার। যারা এমন হাকিকি, শারঈ, উরফি, আকলি শব্দকে ভিন্ন অর্থে নিয়ে যাচ্ছেন, তারা কোনো গ্রহণযোগ্য কারণ ছাড়াই নিচ্ছেন, যা গ্রহণযোগ্য নয়। তৃতীয় জবাব, যেই হাদিসে জিকিরের কথা এসেছে ওই হাদিসটা হলো মুজমাল, অর্থাৎ স্পষ্টভাবে বলা হয় নাই কোন জিকির করতেন। ইবনে আব্বাসের হাদিসে কি স্পষ্ট বুঝেছেন যে কোন জিকির করতেন? তাকবীরের অর্থ করেছেন জিকির, কিন্তু এই হাদিসটা হলো মুজমাল, মানে স্পষ্টভাবে বলা হয় নাই কোন জিকির করতেন। আর যে হাদিসে তাকবীরের কথা এসেছে তা প্রথম হাদিসের মুফাসসার, অর্থাৎ বলে দেওয়া হয়েছে, ওখানে বলেই দেওয়া হয়েছে তাকবীর, আল্লাহু আকবারের কথা। তা প্রথম হাদিসের মুফাসসার, অর্থাৎ বলে দেওয়া হয়েছে আল্লাহু আকবার বলার মাধ্যমে জিকির করতেন। আর এটা ফিকহের সর্বজন সমস্ত ফকিদের ইজমা যে মুজমাল এবং মুফাসসারের মাঝে কোনো বিরোধ থাকে না, বরং যেই নাস মুজমাল নাসের তাফসির করে সে মুফাসসার নাস গ্রহণ করতে হয়, কারণ এর মাধ্যমে একসাথে দুই দলিলের উপরে আমল হয়ে যায়। তাই এখানে আল্লাহু আকবারের হাদিসকে গ্রহণ করতে হবে, তাহলে উভয় দলিলের উপর আমল হবে। যারা আল্লাহু আকবার বলে তারা কি আস্তাগফিরুল্লাহ বলে না? কিন্তু যারা আস্তাগফিরুল্লাহ বলে তারা কি আল্লাহু আকবার বলে? বলে না। তাহলে একটা দলিল নিয়ে আরেকটা দলিলকে গায়েব করে দেওয়া হচ্ছে। চতুর্থ জবাব, যেই হাদিসে জিকিরের কথা এসেছে তা আম বা ব্যাপক অর্থবোধক হাদিস। এই জিকিরের মাঝে যে কোনো জিকির প্রবেশ করতে পারে। আর যেই হাদিসে তাকবীরের কথা এসেছে সেই হাদিস জিকির শব্দকে এভাবে খাস বা নির্দিষ্ট করে দিয়েছে যে জিকির বলতে আল্লাহু আকবার বলা। আর সমস্ত উলামাদের মূলনীতি হচ্ছে আম এবং খাসের মাঝে কোনো বিরোধ থাকে না, বরং আম নাসকে যেই নাস করে দেয় সে খাস নাস গ্রহণ করতে হয়, মানে এর মাধ্যমে একসাথে দুই দলিলের উপরে আমল করতে হয়, দুই দলিলের উপরে আমল হয়ে যায়। তাই এখানে আল্লাহু আকবারের হাদিসকে গ্রহণ করতে হবে। পঞ্চম জবাব, তাকবীর শব্দের অর্থ যদি জিকির আস্তাগফিরুল্লাহ নেওয়া হয় তাহলে তা জিকির ও ইস্তেগফারের তাগিদ হচ্ছে, তখন তাকবীরের কোনো অর্থ থাকে না। তাকবীরের কি থাকে না? অর্থই নাই। তাকবীর কি? তাকবীর মানে জিকির, তার মানে আল্লাহু আকবার উঠে যাচ্ছে, আল্লাহু আকবারের অর্থই নাই, অর্থই গায়েব। কেন? তাকবীর মানে জিকির, আস্তাগফিরুল্লাহ। তো তাকবীর মানে যদি জিকির হয় তাহলে আল্লাহু আকবার গায়েব হয়ে যায়। কিন্তু তাকবীর শব্দের অর্থ যদি আল্লাহু আকবার নেওয়া হয় তাহলে তা থেকে তাসিস বা নতুন এক অর্থ বিধান সাব্যস্ত করা হচ্ছে। আর মূলনীতি হচ্ছে হামলুল কালাম আলা তাসিস আউলা মিনাত তাকিদ, মানে বাক্যকে তাকিদের অর্থে প্রয়োগ করার চেয়ে তাসিসের অর্থে প্রয়োগ করা উত্তম। মানে এর কারণ কি? এর কারণ হচ্ছে তাকিদ অর্থ গ্রহণ করলে ওই শব্দ থেকে তেমন কোনো উপকার পাওয়া যায় না, অথচ তাসিস অর্থ গ্রহণ করলে তা থেকে নতুন একটা বিধান এবং অর্থ পাওয়া যায়। তাই তাসিসের মূলনীতি অনুযায়ী এখানে তাকবীর দ্বারা আল্লাহু আকবার অর্থ গ্রহণ করতে হবে। মানে শব্দগুলো আপনাদের কাছে অপরিচিত, কিন্তু যারা আলেম তারা বুঝতে পারবেন, এই জন্য এই শব্দগুলো বলা। 6 নম্বরের জবাব দুইভাবে, যে জিকির শব্দ দ্বারা আস্তাগফিরুল্লাহ নেওয়া থেকে আল্লাহু আকবার নেওয়া বেশি যুক্তিযুক্ত। এর কারণ হলো দুইটি। একটা হচ্ছে বর্ণনাকারী ইবনু আব্বাস মুজমাল বা আম জিকিরকে অন্য বর্ণনায় তাফসির বা খাস করে বলে দিয়েছেন যে জিকির দ্বারা আল্লাহু আকবার উদ্দেশ্য। আর মূলনীতি হচ্ছে স্বয়ং বর্ণনাকারী যদি কোনো হাদিসের তাফসির করে দেয় তাহলে তার তাফসির অন্য যে কারো তাফসিরের উপরে প্রাধান্য পাবে। অতএব এখানে অন্য বর্ণনার আস্তাগফিরুল্লাহর উপর আল্লাহু আকবার তাফসির প্রাধান্য পাবে। কেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজেই আরেক জায়গায় ব্যাখ্যা করে দিয়েছেন যে তাকবীর মানে আল্লাহু আকবার। না, আপনারা তাকবীর বলতে কি বোঝেন? আল্লাহু আকবার বোঝেন না জিকির বোঝেন? প্রচলিত অর্থ কি বোঝেন? যদি বলা হয় তাকবীর তাকবীর, কি বলবেন? আস্তাগফিরুল্লাহ বলবেন? তাহলে ওই হাদিসে ওই অর্থ সঠিক নয়। জিকির শব্দটি যদিও ব্যাপক অর্থবোধক, কিন্তু সবচেয়ে উত্তম জিকির সেটাই যেটা কেবল আল্লাহর বরত্ব ও গুণকীর্তন বর্ণনা করা হয়। এ কারণে হাদিসে বলা হয়েছে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ এখানে আল্লাহর বরত্ব ঘোষণা করা হচ্ছে।
আর আস্তাগফিরুল্লাহ এর তুলনায় আল্লাহু আকবার বলা বেশি উত্তম। কারণ কি? কারণ আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে বান্দা নিজের চাহিদা এবং দাবিদাও আল্লাহর কাছে পেশ করে, তাই না? যে নিজের যা যা লাগবে এইটা আল্লাহর কাছে পেশ করে। কিন্তু আল্লাহু আকবার বলার মাধ্যমে আল্লাহর বরত্ব এবং আল্লাহর গুণ কীর্তন করা হয়। এজন্য আল্লাহু আকবারের মাধ্যমে বান্দা নিরেটভাবে আল্লাহর বরত্ব প্রকাশ করে। তাই জিকির দ্বারা তাকবীর আল্লাহু আকবার অর্থ নেওয়াটাই বেশি যৌক্তিক। 7 নম্বর জবাব, আমরা যদি তাকবীর দ্বারা আস্তাগফিরুল্লাহ অর্থ গ্রহণ করি তাহলে আল্লাহু আকবার বলা হাদিসের প্রতি আমল করা হলো না, বরং আল্লাহু আকবার বলা হাদিসের প্রতি আমল বর্জন করা হলো। অপরপক্ষে আমরা যদি আল্লাহু আকবার ও আস্তাগফিরুল্লাহ উভয় হাদিসের প্রতি আমল করি তাহলে উভয় হাদিসের প্রতি আমল করা হলো। আর মূলনীতি হচ্ছে ইমালুদ দালিলাইনি আউলা মিন ইহমালিহিমা, যে দলিলের প্রতি আমল বাদ দেওয়ার চেয়ে দুই দলিলের প্রতি আমল করাটা উত্তম। মানে একটা দলিলকে একেবারে বাদ দেওয়ার চাইতে দুইটা দলিলের উপরে আমল করা কি উত্তম। কেন? যেহেতু দুইটারই দলিল আছে। অষ্টম জবাব, তাকবীর দ্বারা প্রথমে জিকির তারপর আস্তাগফিরুল্লাহ অর্থ নেওয়া মুহমাল ও মুহতামাল, মানে তাকবীর দ্বারা আল্লাহু আকবার অর্থ নেওয়া মুহকাম ও মুফাসসাল, আর মুহমাল মুহতামালের উপরে মুহকাম মুফাসসাল প্রাধান্য পায়, আলেমরা বুঝবেন। তাই এখানে তাকবীর দ্বারা আল্লাহু আকবার প্রাধান্য পাবে। 9 নম্বর জবাব, আমরা দেখেছি ইবনু আব্বাসের সন্তান আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই আল্লাহু আকবার বলতেন। আমরা পড়েছি না বর্ণনা? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে কি বলতেন? আল্লাহু আকবার। কয়বার? তিনবার বলতেন। এখান থেকে আমরা অনুমান করতে পারি যে তিনি তার পিতা থেকেই শুনেছেন, তিনি তার পিতা থেকেই শিখেছেন। এভাবেই প্রমাণিত হয় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকবীর ও জিকির দ্বারা আল্লাহু আকবারই বুঝতেন, এজন্য তার সন্তান আল্লাহু আকবারই বলতেন। 10 নম্বর জবাব, সাহাবি তাবি জিকির দ্বারা আস্তাগফিরুল্লাহ অর্থ কেউ বোঝে নাই, বরং আল্লাহু আকবার বুঝেছেন, তাই তারা আল্লাহু আকবার বলতেন। এই আলোচনায় আলোকে আমরা বলতে পারি যে জিকির ও তাকবীর দ্বারা আল্লাহু আকবার বলা উদ্দেশ্য, ভিন্ন কোনো উদ্দেশ্য নেই।